ব্রাহ্মণবাড়িয়া অনেকের কাছে এটি এক আতঙ্কের নাম হতে পারে, কিন্তু আমার কাছে এটি একটি অনুভূতি এবং এই অনুভূতি যেন কখনো হারিয়ে না যায়, যার কারণে এই ভিডিওটি আপলোড দেওয়া। নারায়ণগঞ্জ থেকে বাস, তারপরে ফেরি, এভাবে আসতে আসতে প্রায় চার ঘন্টা লেগে গেল। পুরো পরিবার নিয়ে তিতাস নদীর উপরে নৌকা বাইতে মনে হচ্ছে একটি কাল্পনিক সময় কাটাচ্ছি। পরিবার, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে যেন এক আনন্দের মুহূর্ত, এবং আনন্দের মুহূর্ত খুব শীঘ্রই শেষ হয়ে সন্ধ্যা নেমে এলো। মেঘনা নদীর বুক ছিঁড়ে ফেরি দিয়ে প্রায় আট বছর পর চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া নবীনগরের এই রাস্তা দিয়ে বাঞ্ছারামপুরের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। রাস্তা দিয়ে যখন যাচ্ছি চারিদিকে শুধু সবুজ এবং শৈশবের সেই কথা, এবং মনে পড়ছে মাটির সেই চিরচেনা গন্ধ। তিতাস নদী, এটি শুধুমাত্র একটি নদী নয়, এটি ব্রাহ্মণবাড়িয়া মানুষের প্রাণ এবং কৃষক জেলেদের গল্প এবং সাহিত্য সংস্কৃতি নিয়ে গড়ে ওঠা এই ব্রাহ্মণবাড়িয়া। এই যে ভবনটি দেখতেছেন এটি হচ্ছে একটি স্কুল, যেখানে জুথি পড়াশোনা করছে এবং এই এলাকায় আসার পর আমার ভিতরে অন্যরকম এক অনুভূতি কাজ করে। বাড়িতে পাড়া দেওয়ার পরই আমার চোখ পড়ে এই জাম্বুরাগুলার উপরে, কত সুন্দর দেখেন। এই জিনিসটা আমাকে অবাক করছে, একটা জাম্বুরা গাছে কতটা জাম্বুরা হইতে পারে, পুরা ডাল নাইমা গেছে। সো যাই হোক, লোভ সামলাইতে পারি নাই, জাম্বুরার ভর্তা বানাইলো আব্বু, সবাই একসাথে খাইলাম। এবং যখন লেবু দেখলাম চিন্তা করলাম একটা লেবু চুরি না করলেই নয়, কারণ আমার একটু চুরি চেষ্টামের অভ্যাস কিন্তু আছে। বাচ্চারা খুব আনন্দ নিয়ে আমার জন্য পেয়ারা পারতাছে, শ্বশুর বাড়ি বলে কথা, সবাই খুব খাতির যত্ন করছে, এর জন্য আলহামদুলিল্লাহ।
আগে গেলে বাগে খায়, পরে টাকা পায়।
ঈদের কাছে যাইব ভাই।
ও, এটার এটার মা কি ওইটা?
ঈদের বার নিজে না ভাইয়া লাগা।
গ্রামটায় যখন হাঁটাহাঁটি করতেছিলাম তখন মনে পড়ে গেছে সেই দশ পনেরো বছর আগের কথা, মনে পড়েছে সেই স্মৃতি এবং বাচ্চারা কতটা আনন্দ পাইছে যখন বলছি দোকান থেকে তোমাদের যেইটা মন চায় ওইটা কিনো। তারপর হচ্ছে আমরা নৌকা ভাড়া করার জন্য মাঝির সাথে দামদর করছি।
ঠান্ডা লাগতেছে।
দেখ।
শান্তি।
অজানা এক নদী স্রোতে আমি হারাইয়াছি, সাথীরে মালা কালা দিয়া, সাথীরে মালা ইয়া গাতি লাগা।
গাড়ি চালাবো, হরেন বাজাবো, হরেন।
আরে দেখে নদীর জল সবাই হইল পার, আমায় ফেলে তুফানে। আরে দেখিয়া নদীর জল সবাই হলো পর, আমায় ফেলে তুফানে। এখন ডাকে তোমার কাঙ্গাল, কোথায় আছো দয়াল?
রানী
হারাইয়ালো গুর নিদানে। দয়াল।
টান দেস না কে বেটা, টান দে।
ঠিক যেমনটা সন্ধ্যা নেমে আসছে, এই ভিডিওটিও শেষ হয়ে যাচ্ছে। তবে ভিডিওটি রেখে দিলাম স্মৃতির পাতায়, বহু বছর পরও যেন হারিয়ে না যায়।